কালী মন্দির পূজা কমিটির পক্ষ থেকে প্রথমেই আমি সমগ্র বনগাঁবাসীকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমরা আমাদের এই পুজো বিরানব্বইতম পুজো। আমরা এগারো বছর মহিলারা বনগাঁয় আমরা এই খয়রামারিতে পুজো করছি। সর্বপ্রথম বনগাঁয়ে আমরা মহিলা সমিতি পুজো শুরু করি। সবচেয়ে বড় একটা আমাদের প্লাস পয়েন্ট যেটা বলতে পারেন, আমরা মহিলারা যে পনেরো জন আছি, আমাদের মধ্যে এত সুন্দর বন্ডিং, আমরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ দিয়ে আমরা কাজ করি। বনগাঁর সম অনেক ক্লাব আছে, দেখি তারা মহিলা সমিতির নামে দিয়ে কাজ করে, কিন্তু সেখানে দেখি সব জায়গায় তারা যায়, মানে আপনার পারমিশন বলুন, এসডিও অফিস বলুন, থানা বলুন, সব জায়গায় দেখি পুরুষরাই করে। আমরা গর্বের সঙ্গে বলতে পারি, আমরা কোনো পুরুষ ছাড়াই আমরা এইগুলো নিজেরাই মহিলারাই আমরা করি। ইভেন আমরা মহিলারা বিল কাটি, মহিলারা কালেকশান করি, মহিলারা ঠাকুর আনি, মহিলারা আমরা সমস্ত কিছু বাজারঘাট করি, মহিলারাই এই পুজো করি। আমরা যেমনি মহিলা সমিতি খয়রামারি কালী মন্দির পূজা কমিটি মহিলা পরিচালিত যেমন আমরা বলেছি, ঠিক তেমনই করি। আমাদের মধ্যে কোনো পুরুষ নেই, এইটাই আমাদের একটা প্লাস পয়েন্ট। আমরা জানি, আপনারা হয়তো জানেন, সকলে বনগাঁবাসী জানে যে এই খয়রামারি কালী মন্দির বহু পুরনো একটা কালী মন্দির, সবাই জানে এই কালী মন্দিরের নাম। আজকে এই কালী মন্দিরের আমরা মহিলারাই কিন্তু নতুনভাবে রূপ দিয়েছি, কারণ এখানেও কিন্তু কোনো পুরুষকে আমরা এন্ট্রি দিইনি, নিজেরাই করেছি। শুধু তাই নয়, আমরা কোনো সরকারি অনুদান ছাড়াই আমরা সমগ্র বনগাঁবাসীর দুয়ারে গেছি, সবাই আমাদের সহযোগিতা করেছে, বনগাঁবাসীর সহযোগিতাই আমরা এই মন্দিরটাকে স্থাপন করেছি। আমাদেরটা যেমন মন্দির, আমরা মন্দিরের মতনই চলি। যদি বলেন কেন, কারণ আমাদের সারা বারো বাঙালির বারো মাসে তেরো পার্বণ, ঠিক আমাদের তদ্রূপ আমরা এটা সেই রূপই দিয়ে থাকি। আমাদের প্রতিটা অমাবস্যায় আমাদের পুজো হয়, কালী পুজো হয়, দূর শুধু দুর্গা পুজো না, আমাদের সরস্বতী পুজো, বড় ঠাকুরের পুজো, শীতলা পুজো, বিভিন্ন পুজো করি। পাশাপাশি আমরা এলাকায় আমরা কোনো কেউ যদি বিপদ আপদে পড়ে আমরা তাদের পাশে গিয়েও দাঁড়াই। বিগত দিনে পারমিশন ছিল, কিন্তু কিছুদিনে মানে কিছুদিন আগে সেই পারমিশনের সমস্ত কিছু কাগজ নষ্ট হয়ে যায়, যার কথা না বললেই নয়। আমরা তার সহযোগিতায় সব কিছু করতে পেরেছি। যেমন মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়, উনি আমাদের খুবই সাহায্য করেছেন। তার সাহায্যে আমরা এখানকারের পারমিশন থেকে এভরিথিং আমরা করতে পেরেছি। এবং আগামী দিনেও আমাদের খুব বড় একটা পরিকল্পনা আছে যে আমরা দুর্গা মন্দিরটা করব। আশা করি এটাও আমরা করে থাকব সমস্ত মহিলারা। আমাদের এটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের যিনি কাউন্সিলর তিনিও আমাদের এই মন্দিরের লনটাকে বাদিয়ে দিয়েছেন, আমরা কৃতজ্ঞ। আমাদের চেয়ারম্যান স্যারও প্রতিশ্রুতি দিয়েছেন, পাড়া সমাধানের আমরা একটা প্রস্তাব রেখেছি, সেইটা করার জন্য একটা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন। আশা করি চেয়ারম্যান স্যার স্যার সেই প্রতিশ্রুতিটাও রাখবেন। আমরা আমাদের এই পুজো যেমনি মন্দিরের পুজো, সবাই জানে এটা খয়রামারি কালী মন্দির, ঠিক যেরকম বিভিন্ন পৈতৃক পুজো হয় ঠিক সেইভাবেই আমরা পুজো করি। মন্দির মন্দিরের মতনই করি আমরা, নিয়ম নিষ্ঠা মেনেই আমরা পুজোটা করি। এবং সপ্তমীর দিন আমরা মহাভোগ প্রসাদ সবাইকে দান করি। এবং আমাদের পরিকল্পনা আছে এবারে যে কিছু বাচ্চাদের নিয়ে খেলাধুলো এইসব কিছু করার একটা আয়োজন করার ইচ্ছে আছে। তার পাশাপাশি আমরা আরেকটা জিনিস ভেবে রেখেছি, কিন্তু এই মুহূর্তে আমরা সেটাকে বলতে পারছি না কতটা কি, কারণ এটাকে আমরা এখন বহির্প্রকাশ করতে চাইছি না। সেটা যদি করতে পারি আমার মনে হয় আপনাদের আমরা খবর দেবো। ওই দিন যদি আসেন ভীষণ আমরা কৃতজ্ঞ হব। সমস্ত বনগাঁবাসীকে আমন্ত্রণ জানাই, আমাদের খয়রামারি কালী মন্দির পূজা কমিটিতে আপনারা আসবেন, প্রতিমা দর্শন করবেন এবং আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি সেই পথটা যাতে সুগম হয় সেই পথটা আপনারা দেখাবেন। আপনাদের এই আসা যাওয়া এর মাধ্যম দিয়ে আপনারা প্রতিমা দর্শন করতে আসবেন, তার মাধ্যম দিয়ে আমরা অনেকটাই পথটা সুগম হবে। আমাদের যে আগামী দিনের প্রতিশ্রুত মানে দুর্গা মন্দিরের যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা সমস্ত খয়রামারি নয়, সমস্ত বনগাঁবাসীর সঙ্গে আমরা সকলে, আমরা মহিলারা একসঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ। আজকে আপনাদের সামনে, মায়ের সামনে আমরা প্রতিজ্ঞা করছি। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়, আমরা করব জয় নিশ্চয়, এই মহিলারা করব জয়, আমরা করব জয়, মহিলারা করব জয় নিশ্চয়। দুর্গাপুজো বনগাঁ ইউটিউব ও ফেসবুকের যে ভাইরা এসছে তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য। আমরা চাই কালী মন্দির মহিলা কমিটির পক্ষ থেকে মায়ের সামনে আমরা বলছি, তোমরা এগিয়ে যাও, তোমাদের পথ সুগম হোক। এই এইটাই বলে মার কাছে বলছি, মা তুমি আশীর্বাদ দাও আমাদের এই ছোট্ট ছোট্ট ছেলেগুলো যেন আস্তে আস্তে দুর্গম পথ যেন সুগম করে এগিয়ে যেতে পারে।